করিস না।
দাঁড়া, এটা সরা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজ আবারও নিয়ে চলে এলাম ছোট্ট একটি ভ্লগ ভিডিও। আর আজকের ভিডিওটা বিকেল থেকে শুরু করে দিয়েছি। আর আজকের ভিডিওটা যে বার্থডে ভ্লগ, তো একটা বোন বা প্লাস বান্ধবী দুটোই, ওর আজকে জন্মদিন ছিল ওই জন্য। তো ওদের বাড়িতে এসে না এসে দেখছি দাদারা চলে এসেছে বেলুন ফোলাতে। আর ও আমাদেরকে বিকেলবেলাতেই ডাকলো, বললো বিকেলবেলাতে আয় একটু ডেকোরেশনটা দেখবি, আর ওর জন্মদিনের পার্টিটা হবে রাত্রে। তো তারপরে আমি ওখানের একটু দেখে নিয়ে এসেছি রান্নার দিকে। আর এখানে দেখো ফুলকপি ভেজে নেওয়া হয়েছে, আর এই পাশে ফুলকপি সবজির জন্য মশলা রেডি করে নিচ্ছে। তো দেখো ফুলকপি ভাজা আর এই পাশে মশলা কষা, মানে ফুলকপির সবজি হবে ওই জন্য। আর এইদিকে আরেকটা কাকু রেডি করে নিচ্ছে, রাধা বল্লভী হবে সেই জন্য যা যা লাগে সেই সমস্ত প্রণালী এখন এই গামলার মধ্যে রেখে রেডি করে নিচ্ছে। আর এ পাশে হবে রুই পোস্ত, তো সেই জন্য পোস্তটা ওই গামলার মধ্যে বেটে রাখা আছে। চলো তখনকে আমি একটু দেখে আসি উপাসটা কেমন কি হলো। তো দেখছি অনেকলাই বেলুন ফোলানো হয়ে গেছে। বোন এখন যেখানটা ডেকোরেশন হবে সেই জায়গাটা একটু বেলুনগুলো এনে পরে রাখছে। তারপর সন্ধেবেলায় আমি চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে রেডি হয়ে আমি বোন আমরা সবাই মিলে চলে যাচ্ছি লোনার বাড়িতে, মানে যার আজকে বার্থডে তার বাড়িতে। তো ওর নাম হচ্ছে লোনা, ওর আজকে 18 বছরের জন্মদিন হচ্ছে, সেই জন্য একটু বড় সড়ো করে সেলিব্রেশন করা হচ্ছে। তো এখানে দেখো পুরো ডেকোরেশন কমপ্লিট, আর সাজানোটা রেখেছে বিটিএস, মানে ওরা হচ্ছে বিটিএস এর ফ্যান, ওই জন্য বিটিএস এর যেই কালারটা পছন্দ, মানে যা যা আমি অত শত জানি না যদিও বা, তো সেই হিসাবে ডিজাইন মানে ডেকোরেশনটা করা হয়েছে। আর এই যে আমাদের বার্থডে গার্ল পুরো রেডি হয়ে গেছে, ওকে দেখতে অসাধারণ লাগছিল, আর ও নিজে নিজে সেজেছে, খুব সুন্দর লাগছিল। তারপর এখানে এখন রেডি করা হচ্ছে কেকটা, মানে কেকটা একটু আধটু ডেকোরেশন করা হবে, সেই জন্য এখন কেকটা মানে প্যাকিং থেকে বের করে নেওয়া হলো। তারপরে কেকটাতে এখন মোমবাতি দিয়ে সাজানো হবে। তো দেখো এখানে মোমবাতি দিয়ে, আর 18 বছর জন্মদিন যেহেতু, সেইটা দিয়ে সেই মোমবাতিটা দিয়ে এখন ডেকোরেশন কমপ্লিট।
একটু সরো না।
ছোট জায়গাটা হয়ে গেছে।
Happy birthday to you. Happy birthday, dear Lona. Happy birthday to
পুরা সবাইকে দিবে।
এই কেকের উপরে না।
এখানে লোনার সব বান্ধবীরা রেডি ছবি উঠবার জন্য। আমিও উঠেছি অনেকগুলা ছবি। তো এখন ওরা ছবি উঠে নিক। তারপরে আমাদের যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই জন্য আমরা এখন বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। রাতের খাবারটা খেয়ে নিচ্ছি, অনেকটা রাত হয়েছিল আর লাস্ট ব্যাচ আমরাই ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা যায় নেক্সট কোনো ভিডিওতে। এখন টাটা বন্ধুরা।